আমি সবসময় এই ধরনের বেলচা ব্যবহার করি, কারণ অনেক গরু আছে মনে করেন যে লাথি দেয়, যদি ছোট ছোট যে বেলচাগুলো আছে ওইগুলো গোবর তুলতে গেলে আপনাকে এই জায়গায় এইভাবে বসা লাগবে, বসে তুলতে হবে। তখন যদি একটা লাথি দিলে আপনার ভুল করে দেয় তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আর গরুর গোয়াল ঘর পরিষ্কার করার সময় সবসময় একটা কথা মনে রাখতে হবে আপনাকে, যে আমরা কিন্তু এই গরু সব কিছু সহ্য করতে পারি, কিন্তু এই গরুর লেজের বাড়ি কিন্তু সহ্য করতে পারি না। বিশেষ করে আমার এই গরুটা এত পরিমাণ লেজটা বেরায় যেটা বলা বাহুল্য। তার কারণে আমি সবসময় কি করি, যখন গরুর কাছে আসি তখন গোবর ফেলায় গরুর আগে লেজটা ধরি, যাতে এইভাবে লেজটা ধরি, যাতে ও লেজ যাতে আমাকে বাইরে দিতে না পারে। তারপরে সুন্দর করে গোবরগুলোকে সরাইয়া দিই। এটা কিন্তু সেম অবস্থা, যখনই গরুর কাছে আসি আমার প্রথম কাজ এই লেজ ধরা। এখানে লেজটা বেরোইতেছে, এই যে বেরোইতেছে, দেখেন শুরু হয়ে গেছে। যদি যখন আপনি লেজটা ধরবেন তো বেড়ে বেড়ে শেষ, বেড়ে বেড়ে শেষ, তাহলে এই লেজের বাড়িটা খাওয়া লাগবে না। তাহলে এই গরুর লেজের বাড়িতে কতটা জঘন্য একটা বিষয় ভাই, আমি বুঝি। এই গোবর দিলে আপনার থাকে, আপনি ভালো জামা কাপড় পরে আসবেন, একটা বাড়ি দিয়ে দেবো, জয় বাংলা। তো সবসময় চেষ্টা করবেন দূর থেকে গোবরটা ফালানোর জন্য, যাতে গরুর লাথি দিয়ে আপনি খুব একটা ব্যথা না পান। কারণ ভাই একটা লাথি দিলে আপনাকে দেয়, আপনি যে পরিমাণ কি পরিমাণ যে ইনজুরি হতে পারেন সেটা কিন্তু বলা বাহুল্য। তো সবাই সবাই একটু লক্ষ্য রাখবেন, আর অবশ্যই গরুর কাছে আসলে লেজ ধরে কাজটা করবেন, তাহলে লেজের বাইরে খাবেন না। তো আজকে এখন পর্যন্ত আমি গোবর ফালাই নাই, তো দেখ গোবর দেখো, তো দেখতেইছেন কি পরিমাণ গোবর জমছে। এবং একটা কথা মনে রাখবেন, আপনার গোয়াল পরিষ্কার পরিচ্ছন্ন মানে আপনার গরু সুস্থ, আর আপনার গরু সুস্থ মানে আপনি লাভবান।
어, সেটা আছে। উঠান।